সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানব, ঘুমানোর সঠিক সময় কখন। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ঘুমকে বানিয়েছি আরামের জন্য, আর রাত্রিকে বানিয়েছি আবরণ, আর দিনকে বানিয়েছি কাজের জন্য। সূরা নাবা আয়াত নম্বর 10 থেকে 12। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পর বিছানায় শুয়ে পড়তেন, আবার রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়তেন, তারপর আবার উঠে ফজর নামাজ আদায় করতেন। এবার আসুন জেনে নেই রাতে দেরি করে ঘুমালে কি কি সমস্যা হয়। ১. চোখের চারপাশে কালো দাগ পড়ে যায়। ২. যৌন সমস্যা দেখা দেয়। ৩. ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ৪. হার্টের সমস্যা বেশি হয়। ৫. চুল পড়া ও চুল পাকার সমস্যা দেখা দেয় অল্প বয়সেই। ৬. ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়। ৮. মেজাজ খিটখিটে হয়ে যায়। ৯. মানসিক রোগ হওয়ার ঝুঁকি বাড়ে। ১০. মাথা ব্যথার সমস্যা দেখা দেয়। ১১. বুদ্ধি কমে যেতে থাকে। ১২. চেহারায় বয়সের ছাপ পড়ে। ১৩. অলসতা বৃদ্ধি পায়। ১৪. অতিরিক্ত গ্যাসের সমস্যা দেখা দেয়। আমরা যেহেতু জানলাম যে আল্লাহ তাআলা কর্মের জন্য দিন বানিয়েছেন আর আরামের জন্য বানিয়েছেন রাত্রি, আর আমরা করে থাকি এর উল্টো। রাত্রি ১২টা, ১টা, ২টা, এমনকি অনেকেই ৩টে ৪টার পর ঘুমাই। এতে যে কতটা ক্ষতি হয় তা আমরা নিজেরাই জানি না। যুক্তরাজ্যের ৪,৩৩,০০০ মানুষের ওপর জরিপ চালিয়ে দেখা যায়, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ব্যক্তিদের চেয়ে রাত জাগা মানুষের অকাল মৃত্যুর আশঙ্কা অনেক বেশি, অর্থাৎ ২০% বেশি। গবেষণায় দেখা যায়, দেরি করে ঘুম থেকে ওঠার কারণে বিভিন্ন মানসিক ও শারীরিক জটিলতার শিকার হতে হয়। পরিমাণ মতো খাবার, পরিমাণ মতো ঘুম, পরিমাণ মতো পরিশ্রম প্রতিটি মানুষের জীবনে অতি প্রয়োজন। তা না হলে মানুষের শরীরে বিভিন্ন রোগ সহজেই বাসা বাঁধতে শুরু করবে। দিনে ঘুমানোর চেয়ে রাত্রিতে ঘুমানো হাজার গুণ বেশি উত্তম। নিজেকে ফিট রাখতে সুষম খাবারের সঙ্গে পর্যাপ্ত ঘুমটাও কিন্তু সমান জরুরি। পেশাগত কারণেই আজকাল অনেকের সেই ঘুমে ব্যাঘাত ঘটে। যতটা ঘুমের প্রয়োজন তার ৮ আনাও হয় না, ১৬ আনা হওয়া তো দূরের কথা। আবার ছোটদের ক্ষেত্রে পড়াশোনার চাপেরও কারণে ঘুম কম হয়। দীর্ঘদিন এভাবে চলতে থাকলে শরীরে নানাবিধ জটিল অসুখ বিসুখ বাসা বাঁধতে শুরু করবে। এখন জেনে নিন কোন বয়সে কতটা ঘুম দরকার। ১. বয়স ০ থেকে ৩ মাস, ১৪ থেকে ১৭ ঘন্টা ঘুমানো প্রয়োজন। ২. বয়স ৪ থেকে ১১ মাস, ১২ থেকে ১৫ ঘন্টা ঘুমানো প্রয়োজন।
3, বয়স 1 থেকে 2 বছর 11 থেকে 14 ঘন্টা ঘুমানো প্রয়োজন। 4, বয়স 3 থেকে 5 বছর 10 থেকে 13 ঘন্টা ঘুমানো প্রয়োজন। 5, বয়স 6 থেকে 13 বছর 9 থেকে 11 ঘন্টা ঘুমানো প্রয়োজন। 6, 14 থেকে 17 বছর 8 থেকে 10 ঘন্টা ঘুমানো প্রয়োজন। 7, বয়স 18 থেকে 64 বছর 7 থেকে 9 ঘন্টা ঘুমানো প্রয়োজন। 8, বয়স 65 প্লাস অর্থাৎ 65 বছরের উপরে হলে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।